যান ব্যথা লাগছে তো উফ কোথায় যান উফ আমার বম বমগুলো ধরে এত চোড়ে চোড়ে টিপছো কেন তুমি দেখতেছো কেমনে অনুভব তো করছি তাই না দুষ্ট তুমি না বললে তুমি ঘুমাচ্ছিলে এত চোরে আমার ওই দুটো ধরলে কীভাবে ঘুমিয়ে থাকবো কেন মজা পাচ্ছো না হ্যাঁ পাচ্ছি কিন্তু ব্যথা পাচ্ছি না আজকে অনেক আদর করব করো তবে আস্তে করলেই তো হয় তোমার পম পমে যা দুষ্টু তুমি না বললে আজকে আমার শরীর অসুস্থ তুমি কিছু করবে না কিন্তু আমার যে খুবই আদর খেতে ইচ্ছে করছে দেখো একদম এমন করবে না আমি যদি আরো অসুস্থ হয়ে যাই তুমি কিভাবে থাকবা আচ্ছা ঠিক আছে ঘুমাও আর তোমাকে বিরক্ত করব না আদরও খাবো না আচ্ছা খাও শুধু একটা খাও খেয়ে ঘুমিয়ে যাও আই লাভ ইউ বো তারপরে তারা ঘুমিয়ে পড়ল। সকালবেলা বউ স্বামীকে রেডি করে অফিসে পাঠিয়ে দিল সারা দিন টিভিতে সিরিয়াল দেখছে আমি চুপচাপ জামা কাপড় খুলতে খুলতে ওকে বললাম রান্না করেছ খেয়েছো খাইয়ে দেবে না নামাজ পড়েছ দিনে না পড়তে পারিনি মনটা খারাপ হয়ে গেল ইদানিক মেয়েটা নামাজ পড়া ছেড়ে দিয়েছে মিথ্যা বলা ফেসবুক ঘাটা টিভি দেখে সবসময় পার করে কেন নামাজ পড়েনি বললে নানা রকম মিথ্যে কারণ দেখায় বাথরুম থেকে প্রেশ হয়ে বাসার নিচে দোকানে গিয়ে সিগারেট কিনে ঘরে এসে দাঁড়ালাম সঙ্গে সঙ্গে সিগারেটের গন্ধে বো লাফিয়ে এলো তুমি সিগারেট খাচ্ছো হ্যাঁ তো তুমি না আমাকে প্রমিস করেছিলে মিথ্যে ছিল তুমি সিগারেট ফেলো বলছি বেশি বাড়াবাড়ি না করে চুপচাপ ঘুমিয়ে পড়ো না আমি খাবো না খুব ভালো কথা আমার একবেলা খাবার বেঁচে যাবে তাই না তাহলে আমি কালি বাপের বাড়ি চলে যাব যা না আটকে রাখছে কে তুই গেলে তোর জায়গায় আরেকটা মেয়েকে আনবো এখন সর মুখের সামনে থেকে রাগ দেখিয়ে বাসা থেকে বেরিয়ে আসলাম ঘন্টা খানেক পর আবার রুমে ঢুকে দেখলাম বোটা বিছানায় শুয়ে কাছে জানি খায়নি আমিও না খেয়ে বিছানায় মুখ গুড়িয়ে শুয়ে পড়লাম কিছুক্ষণ পর এই প্যাস প্যাস করে কাঁদবি না টেবিলের ওপর খাবার রাখা আছে তোর ওই রান্না খাওয়া যায় না আমি সন্ধ্যায় ফেরার সময় হোটেলে খেয়ে এসেছি কিছুই বলল না একটু পর বউটা আস্তে করে আমার গায়ে হাত রাখল আর বলল কি হয়েছে তোমার আমি কি কোনো ভুল করেছি না তোকে আমার আর ভালো লাগে না তুই বুঝিস না আর কতদিন পুরোটা পুরনো চালাবো এবার আমার নতুন নতুন চাই তাহলে আমি কি করব, মরে যাব। হ্যাঁ যা মরে আমাকে উদ্ধার কর এবার হয়তো ভাড়া বাড়ি হয়ে গেল ও জোরে কেঁদে দিল কিন্তু আমি পাত্তা না দিয়ে ঘুমাবার চেষ্টা করলাম আসলে ভালোবাসার মানুষকে মারধর শাসন না করে তার কাছ থেকে ভালোবাসাটুকু কেড়ে নিলে সে বুঝতে পারে তার ভুলটা কোথায় ছিল আমিও এখন থেকে তাই করব। সকালবেলা ওকে গোমধ্য অবস্থায় রেখে অফিসে গেলাম নয়টার দিকে ফোন করল কি হয়েছে এত ফোন কিসের নাস্তা না করে চলে গেছো কেন তোর হাতের খাবার আমার খেতে ভূমি আছে ভূমি। এখানে এসে খেয়েছি আমার সহকারী সহকারে নাস্তা ওই তুমি হুম ওকে আমি পছন্দ করি ভালোবাসি আর ফোন দিবি না সারাদিনে অনেকবার নিষেধ করতেও ফোন করেছে মেসেজ করেছে কিন্তু রিপ্লাই করিনি সন্ধ্যায় বাড়ি ফিরতেই ফাগদি বটে এসে হামাও করে কেঁদে দিয়েছে পা দুটো ছড়িয়ে ধরলো সত্যি বলতে এবার আমিও কেঁদে দিয়েছি তাড়াহুড়ো করে চোখ মুছে ওকে টেনে তুললাম শক্ত করে জড়িয়ে ধরে আমাকে বলল অন্য মেয়েকে বিয়ে করার আগে আমাকে গলা টিপে মেরে ফেলো আমার ভুলটা কোথায় বলে দাও ভুল করেছি ধরে মায়ের দাও গালি দাও আমার থেকে ভালোবাসা কেন কেড়ে নিতে চাচ্ছ তুমি এতটুকু ভালোবাসা হারিয়ে এমন হাওমা করে কান্না শুরু করে দিয়েছ কিন্তু পরকালে যদি আমরা একজন জানাতি আরেকজন একজন নামি হই তখন আমাকে এই ভালোবাসাকে ছাড়া থাকবে কীভাবে কিংবা দুজনে যদি যাহার হই তবে কি তুমি পারবে এভাবে আমার কাছ থেকে ভালোবাসা পেতে তুমি কি শুধু দুদিনের দিনের জন্য আমাকে চাও তুমি কি চাও না পরকালও আমরা স্বামী স্ত্রী হয়ে পাশাপাশি থাকি তুমি কি চাও না চিরকাল আমরা ভালোবাসার আটট বন্ধনে আপুত থাকি তুমি কি চাও না আমরা দুজনে একসাথে জান্নাতের অকল্পনীয় সুন্দর উত্থানে আদম হাওয়ার মতো হাতে হাত রেখে বিচরণ করি বলো এসব চাও না তুমি বউটা আমার এতক্ষণে কেঁদে চোখ মুখ লাল করে ফেলেছে কিন্তু এবার আমাকে ছোট্ট করে একটা চিমটে দিয়ে মুসকি এসে বলল এর জন্য এত কিছু হারামি মুখে বললেই তো হতো সেটা অনেক বাড়ি বলেছে কাজে আসেনি ঠিক আছে এখন থেকে যেভাবে বলবে সেভাবেই চলবো পাঁচ রক্ত নামাজ পড়বো আর টিভি ফোন এগুলো হাতেই নেব না এ তো আমার মিষ্টি পামে গলছি না আজ তোমার খাবার বন্ধ ওই আমার খিচা লাগছে খুব কাল তো চেঁচিয়ে চেঁচিয়ে বললে আমার হাতের রান্না জঘন্য মুখেই দেওয়া যায় না বমি আসে তোমার ওটা তো মিথ্যে বলেছে এর জন্যই এখন না খেয়ে থাকো ঠিক আছে এক রাত ভাত না খেলেও চলবে আরও একটা স্পেশাল জিনিস আছে তো আজ রাতে না হয় গাল চুমু দিছি খেয়ে পেট ভরাবো বুঝলে ইউ দুষ্টু পাজি ই তোর ছাড়ো বলছি শয়তান ভোরবেলা স্বপ্ন দেখেছি তুই একজন আমার কান ধরে টানছে ঘুম ভেঙে দেখি এটা আমার বউ কাম খাম ও গো ব্যথা লাগে তো কান ছাড়ো বাজিব শয়তান কখন থেকে ডাকছি তোকে জোরে ডাকতে পারো না কেন ডাকবো এখন থেকে কান ধরে টেনে তুলব পাঁচ মিনিটে ফ্রেশ হয়ে মসজিদে যাবা হুম যাচ্ছি যাচ্ছি বউটা বেঞ্চি কেটে চলে গেল আর আমি মুসকে হেসে ভাবতে লাগলাম আমার তো এমন বই দরকার যে কিনা রোজ সকালে কান নিয়ে আমাকে ঘুম থেকে ওঠাবে আর নামাজে পাঠাবে গল্পটি এ পর্যন্তই ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আল্লাহ হাফেজ